আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকে ব্লগটি দেখার জন্য। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকালে উঠি সকালের নাস্তাটা রেডি করে নিচ্ছি। এখানে আমি ফ্রোজেন পরোটা ভেজে নিচ্ছি আর ডিম ভাজি করব। তো ডিম ভাজি করতে গিয়ে দেখি ফ্রিজে ডিম নেই, মাত্র একটা ডিম আছে। তো কি আর করা, এখন এত সকালবেলা তো বের হওয়া যাবে না, আমিও বের হব না, আমাদের ভাইয়াও বের হবে না। তো একটা ডিম ভেজে নিচ্ছি। তারপর মনে পড়লো যে গতকালকের একটু মাংস আছে, বাসি মাংস আর কি, ওটাকে গরম করে নিচ্ছি, কি আর করা। আর চা করে নিচ্ছি, সাথে আম কেটেছি। বাস সকালের নাস্তাটা এটা দিয়েই হয়ে যাবে। আসলে সকালে আমি খুব বেশি খাই না, একদম কম করে একটা পরোটা খাবো, মাত্র একটা পরোটা। চারটা পরোটা ভেজেছি তিনজনের জন্য। খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম দুপুরে রান্নার জন্য। এখানে কাসকি মাছ আছে, এটা রান্না করব। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, এগুলো দেওয়ার পর একটু কুচনো আলু দিয়ে দিলাম। আমার আবার একটু আলু না দিলে ভালো লাগে না, আলুটা দিলে মনে হয় কি একটু সফট হয় বেশি, আর খেতে আমার কাছে ভালো লাগে আসলে। যাই হোক, এটাকে কিন্তু এখন মেখে বসিয়ে দিলাম, গরম তেলে দিয়ে দিলাম। আর গুঁড়ো মাছ হতে তো খুব একটা সময় লাগে না, এটাকে কিন্তু দিয়ে আমি ছড়িয়ে দিয়েছি। আর এর পাশাপাশি লাউ শাক রান্না করব, আর মেয়ের জন্য ডিম ভুনা করতে হবে, সে তো এই গুঁড়ো মাছ খাবে না। ওই পাশে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, ওটা হচ্ছে। আর এই যে গুঁড়া মাছটা হয়ে যাচ্ছে। আর এদিকটা কি হয়েছে, আমি ধনিয়া পাতাটা কিন্তু দেখলেন একটা সাইড করে দিয়েছি, কারণ কি আপনাদের ভাইয়া ধনিয়া পাতা খায় না, সে কিন্তু এটা বেছে বেছে ফেলে দিবে। তাই ছড়িয়ে দিলে তার দেখা যায় খেতে বসে অনেক বাছাবাছি করতে হয়, তাই তার দিকে তাকিয়ে একটু একটা সাইড করে দিলাম যাতে তার খেতে সুবিধা হয়। আর এখন রান্না করছি লাউ শাক, চিংড়ি মাছ দিয়ে লাউ শাক করবো। পেঁয়াজ, রসুন, তারপর কাঁচামরিচ দিয়ে চিংড়ি মাছটা দিয়ে ভেজে নিচ্ছি। আমি সাধারণত চিংড়ি মাছ খাই না, আসলে এই মাছগুলো ফ্রিজে বেশ অনেক দিন ধরে ভাবলাম খেয়ে ফেলি, এই জন্য দিয়ে রান্না করলাম। আমি নিরামিষ বেশি খাই, চিংড়ি মাছে আমার অ্যালার্জি আছে এই জন্য। তো আমি কিন্তু লাউ শাকের ডাঁটা একেবারে ফেলি না, মোটামুটি যেগুলো নরম সবগুলো নিয়ে নিই। লাউ শাকের ডাঁটা আমি অনেক বেশি পছন্দ করি। যাই হোক, কষিয়ে কিন্তু দিয়ে দিলাম শাকটা। আর রাঁধুনি আপুদের জন্য ছোট্ট একটা টিপস, হয়তো বা অনেক আপুরা জানেন, তারপরও শেয়ার করছি। সবুজ শাকসবজি রান্নার সময় সব সময় ঢাকনাটা কম সময়ের জন্য দিবেন, তাহলে কি হবে, এই সবুজ শাকসবজির রংটা একদম সবুজ থাকবে, কালচে টাইপের হয়ে যাবে না। হ্যাঁ, আমি ঢাকনাটা একটু দেবো, এরপর উঠিয়ে ফেলবো, ঢাকনা ছাড়াই রান্না করে নিব। এই শাকটাতে কিন্তু আমি একটু ঝোল রাখবো, আমার মেয়ে আবার লাউ শাকের ঝোল খেতে পছন্দ করে। এই যে এটা কিন্তু হয়ে গেল, এখন উঠিয়ে ফেলবো, রান্না বান্না কমপ্লিট। দুপুরে খাওয়া দাওয়ার পর রেস্ট নিলাম। বিকেলে দেখি প্রচুর বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে ছোলা মুড়ি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার কাছে ভালো লাগে। তো ছোলাগুলো আমার ফ্রিজে ছিল সেদ্ধ করা, তো একটু আলু দিয়ে এটাকে ভেজে নিলাম। তো মা মেয়ে বসে গেলাম সন্ধ্যার নাস্তা করতে, সাথে চা আছে। তো আমার ভিডিওটা বড় করব না, এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।